আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব, ইউরোপ আমেরিকা থেকে সবাই আমরা যাব।
আমরা গোপালগঞ্জের
আপা আপনি যেদিন বাংলাদেশে যাবেন আমরা
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি, কথা
ইনশাল্লাহ।
স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
শুনি। হ্যাঁ জি আপা।
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে।
এক না, যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে,
আর
আপা, দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক, তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে, সেগুলো আমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
ইয়েস অফকোর্স আমরা করবো আপা।
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি,
নির্দেশনা দেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা আপা।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করব ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবন যাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি জি
সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি আপা।
জি।
জি আপা।
ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ।
জি।
এই জিনিসগুলি
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন
জি আপা, জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইউনূসের ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জন্ম সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের
জি আমরা করবো।
হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো? কারণ এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, ৭১-এর পরে এটা হয় নাই আপা। এখন এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন। এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন, যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র টস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে আপা, ওইখানে দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
ধন্যবাদ
হ্যাঁ, চাকরি
হ্যাঁ। আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
আপনি জানেন।
মানে অস্ত্র চোরাকারীর সাথেও জড়িত।
জি জি।
Yes yes আপা, ইয়েস ইয়েস ইয়েস।
আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ। এজন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা, আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই ৭১-এ, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে।